তো রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। এখনও কিন্তু বারোটা বাজেনি, এখন বাজে সাড়ে এগারোটা। তো চলে এসেছি গোপুসোনাদের ঘরে, আমার সোনা বাবাদের ঘরে। তো দেখো সবাই কিন্তু এখন বসে আছে, ভাবছে কখন আমাদের স্নান হবে স্নান হবে। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, আমাদেরকে কখন রাখি পরাবে দিদিরা। তো দেখো সবাই পরপর বসে আছে, আর আমি চলে এসেছি সোনাদের ঘরে। এখন এক এক করে সবাইকে স্নান দিয়ে রেডি করব। তো আজকে রেডি করব, চলো। সবাই কিন্তু আজকে নতুন জামা পরবে, তোমরা একবার দেখে। এখানে সব ভাইদের জন্য এনেছে এই যে নতুন ড্রেস, আর এখানে আছে ক্যাডবেরি, এখানে আছে দেখো সব রাখি, আর এখানে হচ্ছে রসগোল্লা। গোপুসোনার দিদি রাখি বাঁধবে, তোমরা দেখবা একটু পরে। আমি আগে স্নান টান দিয়ে ড্রেসপত্র পরিয়ে রেডি করে দিই, তারপরে দিদি এসে রাখি বেঁধে দেবে। তো চলো তোমরা রাখি বাঁধা দেখবে, দর্শন করবে। ফাইনালি সবাই নতুন ড্রেস পরেছে, আর আমার বলরাম পরিনি, কিন্তু বলরামে বানিয়ে দিতে হাতে, আর মধুসূদন, কিন্তু সবাই নতুন ড্রেস পরেছে আর গোছানো গাছানো রেডি হয়ে গেছে। এখন দিদি এসে ভাইদের রাখি পরিয়ে দেবে। আর রেডি, এই যে এখানে পাঁচ রকম ফল আছে, মিষ্টি, আর এখানে বন্ধুরা প্রথমেই রাখি বাঁধছে বর দিদি গোপু। হাসি দেখ, হাসি দেখো সবাই, গিরিশ হাসি দেখো। আর দিদি দিয়ে দিল এই যে চকলেট, ভাইয়ের হাতে রাখি পরিয়েছে দেখো, এই যে রাখি পরিয়েছে চকলেট। এই তোমার সঙ্গীতা ডাক দাও, ডাক দাও, এখানে আয়, এখানে আয়, রাখি দিদি খুলেছে সব, বলতে বুনে আসতে বল।
তাহলে ওই দুটো বাদুক।
তো দেখো বন্ধুরা ফাইনালি এই দেখো গিরি সোনার রাখি বাঁধা হয়ে গেছে। তারপর মধুসূদন বাঁধলো, এবার কিন্তু মদন মোহন, তারপরে বলো কেশব, তারপরে আছে বলরাম। তা বড়দি বাঁধলো আগে রাখি, তারপর সর্দি আসছে। এই যে আর চলে এসছে গোপু সোনাদের ছোটদি, ছোট দিদি এবার রাখি বাঁধবে।
এবার এইটা ওই ছোটটার একটা বাদ কোথায় বাঁধবি?
এবার ছর্দির পালা, ছর্দি রাখি বাজছে।
এইটা এর বাঁধা লাগবে না, এইটার বাঁধা লাগবে না,
এবার হাতে দিয়ে দিই।
কোনটা ওই
ও কুটুসটা।
এই এই এইটার বাঁধবি।
সব দিকে নিয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ
হলুদ ফুলটা সরা, তুলে নেবো, অন্যরা সরিয়ে নেবো, অন্যরা সরিয়ে নিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, হবে না মা,
আমি আমার মেয়েকে বলছি বাঁধতে দেরি হচ্ছে, তোরা মোটামুটি করে বেঁধে দে, তারপর আমি সুন্দর করে বেঁধে ঠিক করে দেবো নি। তো বলছে দাঁড়াও আমি বাঁধবো।
থাক এখন এইভাবে।
তো দেখো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়ি এরকম রাখি উৎসব হচ্ছে? আর আমাদের সোনাদের সব দিদি হচ্ছে এই, আর দিদিদের ভাই এখন সব এই, এই হচ্ছে ভাই। দেখো এখন কিন্তু আমার গোপাল সোনাদের ছোট দিদি রাখি বেঁধে দিচ্ছে। তো আমি বলছি একটু রেখে দে, আমি সুন্দর করে সুন্দরভাবে বাঁধিয়ে দেবো। বলছে না আমি বাঁধবো। তা আসলে কি জানো তো, যবে থেকে গোপাল সোনারা তাদের বাড়িতে এসছে তবে থেকে আমার মেয়েরা কিন্তু জানে এটাই ওদের ভাই, এটাই ওদের দাদা, সেইভাবেই সব কিছু করে।
দাঁড়াও, ব্রেসলেট বানিয়ে দিয়ে পরাই, সব থেকে ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ফোন শোনা
এই যে,
গোবর মুখের মুখ মনটা খুব আনন্দ।
এই তো এইটাও হাসছে, এটা ভাবছে
সব করে আসছে।
হ্যাঁ, ওদের মন জানি একদিন ভিডিও করে তুলে দিত মুখে তাই আমি তো হাত।
একে এখনো দেওয়া হয়নি। রাখি কম পড়েস না।
না না
এবার আমি এটা পড়ালাম না তো, ওখানে রাখি আছে তিনখানা, দাও।
ওই রাখি দাদা। আমার সোনা বাবাদের রাখি কিন্তু ওদের বড়দিও নিয়ে এসছে, আবার ছোটদি বলছে আমিও কালকে আমি আসার সময় নিয়ে এসেছি বাড়ি ফেরার সময়। তো বলছে মা জানো খুব সুন্দর একটা রাখি তোমাকে আমি দেখাবো। আমি বলছি কী সেটা? তা বলছে দেখো এই রাখিতে লেখা আছে ভাইয়া, মানে ভাই লেখা আছে দেখো, তো সমস্ত রাখিতে ভাই লেখা আছে। আমি বাহ সুন্দর তো বলে তারপর বলছে আমি এক এক করে পরিয়ে দিই।
পরে কালকে তোমার জামাটা খুলবে না, তোমার ঠিক করে দেবে এই দু চার দিন খাওয়াই।
সবাইকে দেওয়া হবে,
আগে হুম
তাই তো? এই
ওকে রাখো, ওকে রাখো, ওকে রাখো।
সবগুলো খাওয়া।
ওই দিয়া ওই কাজ ও দলই
ওর যদি অন্য ভাইটাই থাকে
ও
একটা রাখি বেশি আছে, তা মা বলছে কি করি, বলছে ওটা আমার বান্ধবীকে পড়াবো। তো বলছে ও, তা মা আবার বলে যাচ্ছে ভাইকে বল ভাই যেন আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি, এভাবে তোমাদের সেবা করতে পারি।
থাক থাক। ও পাল্টে পড়ে যাবে, তুলে দেওয়া যা প্রণাম করে করি গোপালের ছবি তুলে দেখা দেখি তেমনি।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমার গোপাল সোনাদের দিদি মানে দিদিরা বোনেরা সব এসে কিন্তু রাখি পরিয়ে দিয়ে গেছে। এই দেখো এক এক ভাইয়ের হাতে এই যে রাখি পরিয়ে দিয়ে গেছে, এই ডেয়ারি মিল্ক আর সব নতুন জামা দিয়েছে। আর সবাইকে এই দেখো ডবল ডবল রাখি। তো রাখি পরানোর পর্ব সবে সবে কমপ্লিট হলো। এবার কিন্তু আমি ভগবানদের ভোগ লাগিয়ে দেব। তো ভগবানদের ভোগ লাগানোর জন্য আমার এদিকে ভগবানের প্রসাদের থালাও রেডি হয়ে গেছে। আছে দেখো কাঁকরোল ভাজা, সয়াবিন আলুর রসা, গাটি কচুর রসা, গরম গরম দুধ, এখানে আছে রসগোল্লা, পাঁচ রকম ফল, লাড্ডু আর এক গ্লাস জল। এখানে আসন পেতেছি, প্রত্যেকটা আইটেম পরে দিয়ে দিয়েছি তুলসীপত্র। যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দেবো, দিয়ে ভগবানের ঘর থেকে বেরিয়ে যাবো। আবার ঠিক তারপরে এসে ভগবানদের বিশ্রাম। তো আজকে রাখি বন্ধন উৎসবটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই রাখি বন্ধনটা সমস্ত ভাই বোনের ভিতরে যেন অটুট থাকে এটাই কামনা করি। আর সকল বন্ধুদেরকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো ভিডিওটা তাহলে এখানে রাখি। এখনও গোপালদের পুজো পাঠের পর্ব কমপ্লিট করবো, এখন আমার দেরি হবে, পর্ব কমপ্লিট করবো তো যাবো। তো চলো আমি পুজো পাঠ পর্ব শুরু করি, এখনও অনেক কাজ বাকি আছে। তো চলো দেখা হচ্ছে পরে।